আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো Rangabahar is the best quality Rangabahar. আপনারা যারা পারচেস করতে চান দেখেন কোয়ালিটি কি। রাঙ্গাবাহার অনেকেই চাইছিলেন যে ভাইয়া কবে রাঙ্গাবাহার আসবে। আজকে আমি কয়েকটা কালার খুলে দেখাই রাঙ্গাবাহারের। Is the most demanding একটা প্রোডাক্ট। প্রথমত হচ্ছে একটা বই থাকবে, একটা ক্যাটালগ থাকবে, আর সুন্দর করে একটা বক্স থাকবে। আমি আস্তে করে বের করে ফেলি, আপনারা দেখাই যে প্রোডাক্টের কোয়ালিটি কি। মাশাআল্লাহ, কাপড়ের কোয়ালিটি কাপড়ের কোয়ালিটি একশোতে একশো বলবো আমি। আর এটার সাথে প্যান্ট হচ্ছে রেপিয়ার সেলোয়ার, আপনারা জানেন যে is the best quality. এবং রাঙ্গাবাহার আসলেই যেমনটা রাঙ্গা তেমনটাই বাহারি ডিজাইন করা, তার মানেই হচ্ছে এটা Rangabahar is the best demanding একটা প্রোডাক্ট। এবং এটার সাথে যদি আপনি আসেন, ওয়াও কি দারুণ ফিনিশিং এবং কোয়ালিটি, এবং এটা ফেব্রিক্স অসাধারণ একটা ফেব্রিক্স। এবং সাইড দিয়ে কিন্তু আপনি এটা বিভিন্ন লেস আকারে এবং হাতায় বিভিন্ন কাজ করে দিতে পারবেন। একটা ডিজিটাল প্রিন্ট করে দিচ্ছি এখানে। তারপরে আছে আপনার সেলোয়ারের বিষয় যদি আসি, আপনাকে দেখেন এখানে কিন্তু সুতা যেটা থাকবে এটা কিন্তু বেস্ট কোয়ালিটির, আপনি পুরে দেখতে পারবেন যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন কিনা কটন কিনা। তারপরে আমি আসি এটা দোপাট্টার কথা। দোপাট্টা দুই পাশেই খুব সুন্দর করে বোরিংয়ের ডিজাইন করা থাকবে, অসাধারণ একটা ডিজাইনের মাশাআল্লাহ একটা প্রোডাক্ট। এবং এটার সাথে এরকম একটা ক্যাটালগ থাকছে, মানে is the best quality. এরপরে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটার সাথে প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। ওয়াও, এটাও বেশ দারুণ একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ আপনার পছন্দ হবেই হবে। এরকম একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি আপনাকে। আর এটা মানে এক একটা কোয়ালিটি এক একটা ডিজাইনের মধ্যে, মানে এত সুন্দর ফিনিশিং। এটার মধ্যে খুব সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। প্যান্টের কথা যা বলছি তাই আছে। এবং এটার দোপাট্টা অসাধারণ দোপাট্টা, যেটা দেখার সাথে সাথে আপনার পছন্দ হবে। Is the best dupatta. দেখেন আপনার কত কোয়ালিটি এটা মেনটেন করছি আমরা মাশাআল্লাহ। এরপরে আমি আর একটা কোয়ালিটি খুলে দেখাই আপনাকে। Rangabahar is the most demanding একটা প্রোডাক্ট। রাঙ্গাবাহার এখন চলেই রাঙ্গাবাহার বেশি। হ্যাঁ, আপনারা যারা রাঙ্গাবাহার নিতে চান, রাঙ্গাবাহার অনেক দিন পরে আসছে, প্রচুর রানিং একটা প্রোডাক্ট। দেখেন Rangabahar is the best quality. এবং এটার সাথে আপনার এটা হচ্ছে আপনার প্যান্টটা, এবং এটার সাথে এটা হচ্ছে dupatta, super quality most demanding একটা প্রোডাক্ট। দেখেন গেল এটা। তারপরে আমি আরেকটা কালার খুলে দেখে, আপনারা শুধু অর্ডার করতে থাকেন ভাই, এই প্রোডাক্ট পাবেন না, আফসোস করবেন যে প্রোডাক্ট যেসব প্রোডাক্ট তাকওয়া দেবে এই প্রোডাক্ট আপনি খুঁজেই পাবেন না কোথায়। মানে এত ভালো মানের প্রোডাক্ট, আপনার এত কোয়ালিটি মেনটেন করতেছি আমরা। দেখেন কি পরিমাণ কোয়ালিটি ফুল, এটাও দেখেন কত সুন্দর করে ফিনিশিংগুলো, প্রত্যেকটা কোয়ালিটি আপনাকে মুগ্ধ করবে। এটার সাথে এটা প্যান্ট আছে, এটার সাথে এটা দোপাট্টা আছে, সুপার কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, প্রাইস পাবেন মনের মতো, সেলও হবে মনের মতো। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন, দেখেন আসলে কোয়ালিটি কাকে বলে, ডিজাইন কোয়ালিটি। হ্যাঁ, আসলে মূলত এই প্রোডাক্টের এই যে কাজগুলো মানে বোঝাই যায় না যে এখানে কাজ আছে, এত সুন্দর করে কাজ করে দেওয়া। এবং এটার প্যান্টগুলো খুবই হাই কোয়ালিটির প্যান্ট, এবং এটার দোপাট্টাগুলো প্রত্যেকটা এরকমের বোরিংয়ের ডিজাইন করে। এক কথায় আপনি ভালো একটা প্রফিট নিয়ে আপনি সেল করতে পারবেন। আমি সবগুলো ডিজাইনই রাঙ্গাবাহারে দেখাই দিচ্ছি।
প্রত্যেকটা প্রোডাক্টে মনের মতো, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার সেল হবে। হ্যাঁ, ক্যাটালগের প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি বিক্রি করে মজা পাবেন একটা। দেখেন Rangabahar is the wall wall quality is the best. মানে আছে না যে একটা ভালো, শুধু ওড়নাটা ভালো, জামাটা ভালো, প্যান্টটা আবার ভালো না। আর এইটার মধ্যে হচ্ছে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট, সবগুলো মানে কোয়ালিটি একশো একশো। দেখেন সবগুলো কোয়ালিটি একশো একশো। যারা রাঙ্গাবাহার পারচেস করতে চান তাড়াতাড়ি করে হোয়াটসঅ্যাপ করেন। আর প্রত্যেকটা ছবি তোলা আছে, আর প্রত্যেকটা ডিজাইন তো আমি খুলে দেখাইছি।